ভারতবর্ষে প্রথমবারের মতো আগ্নেয়াস্ত্র কিংবা কামানি আনেনি। মুঘলরা সাথে নিয়ে এসেছিল গোলাপ শোভিত গুলিস্তান, আরও সাথে নিয়ে এসেছিল মহামূল্য গ্রন্থ ও গ্রন্থাগার। শুধু অস্ত্র আর সৈন্য সামন্ত দিয়ে নয়, প্রজ্ঞা, জ্ঞান আর উদারতা দিয়ে ভারতের তৎকালীন পনেরো কোটিরও বেশি মানুষের মন জয় করতে পেরেছিল মুঘলরা। বাবুরের হাত ধরে যে মুঘল সাম্রাজ্যের পথ চলা, সেই মুঘল সাম্রাজ্য শুধু সীমানাতেই বৃহৎ হয়েছিল তা নয়, ঐশ্বর্যেও ছাড়িয়ে গিয়েছিল দুনিয়ার সমকালীন অন্যান্য সব সাম্রাজ্যকে। সেই সাম্রাজ্যের সোনালী সুদিনের গল্পগাথা ছড়িয়ে ছিটিয়ে আছে ভারতবর্ষের নানা প্রান্তে। কালক্রমে নানা কারণে মুঘল সাম্রাজ্যের জ্বলজ্বল আলো ম্রিয়মাণ হতে লাগল। তারপর একদিন নিভে গেল নির্মম বিষাদের করুণ এক পরিণতি নিয়ে। আদ্যোপান্তের আজকের আয়োজনে থাকছে মুঘল সাম্রাজ্যের ঐশ্বর্য ও পতনের ইতিহাস। সুপ্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে জেনে আসি মুঘল সাম্রাজ্য সম্পর্কে। পিতা বাবরের মৃত্যুর পর মাত্র বাইশ বছর বয়সে মুঘল সিংহাসনে বসেন মির্জা নাসির উদ্দিন মোহাম্মদ হুমায়ুন। সন্ধি বিগ্রহে এবং মিত্রতায় হুমায়ুনের দক্ষতা কিছুটা কম ছিল। সিংহাসন আরোহণের পর থেকেই তিনি তার ভাইদের এবং আফগান পাঠান শেরশাহ সুরির প্রবল বিরোধিতার মুখে পড়েন। বারবার একই ভুলে তিনি শেষমেশ শেরশাহ সুরির কাছে পরাজিত হন। বিলগ্রামের প্রান্তরে পনেরো বছরের জন্য মুঘল সাম্রাজ্যের সমাধি খুঁড়ে দেন সুরি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শেরশাহ সুরি। শেরশাহ হুমায়ুনকে পরাজিত করেন এবং নিজেকে দিল্লির সুলতান হিসেবে ঘোষণা করেন। এরপর হুমায়ুন পনেরো বছর নির্বাসনে ছিলেন। গৃহহীন হয়ে একবার সিন্ধুতে, পরে মারোয়ারে, তারপর আবার সিন্ধুতে ঘুরে বেড়ান। মরুভূমির তপ্ত বালুতে সন্তান সম্ভবা স্ত্রী হামিদা বানুকে নিয়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন অসহায় মুঘল সম্রাট। হুমায়ুন এই অবস্থায় অমরকোটে এক হিন্দু শাসক রানা প্রসাদ রাওয়ের বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। এই বাড়িতে জন্মগ্রহণ করেন ভারতের ভবিষ্যৎ মুঘল সম্রাট আকবর। আকবরের জন্মের কিছুদিন পরে হুমায়ুন অমরকোট ত্যাগ করেন। হুমায়ুন পনেরোশো চুয়াল্লিশ সালে আশ্রয় গ্রহণ করেন পারস্যে। হুমায়ুনের সৎ ভাই কামরান মির্জা কান্দাহারের বিনিময়ে হলেও হুমায়ুনকে জীবিত অথবা মৃত ফিরিয়ে দেওয়ার প্রস্তাব করেন। কিন্তু পারস্যের সম্রাট এই প্রস্তাব ফিরিয়ে দেন সাফাবি সিংহাসনের বাদশাহ। একটি শর্তে শাহ তাহমাসব তাকে আশ্রয় দিয়েছিলেন, হুমায়ুনকে সুন্নি থেকে শিয়া হতে হবে। নিজেকে এবং পরিবারের সদস্যদের জীবন রক্ষার্থে হুমায়ুন শিয়া মত গ্রহণ করলে শাহ তাহমাসব হুমায়ুনকে আশ্রয় এবং কান্দাহার অভিযানের জন্য সহায়তা প্রদান করেন। দীর্ঘ পনেরো বছর পরে সুরি সাম্রাজ্য তখন নিজেদের গৃহ বিবাদের কারণে বছরের জুন মাসে সিরহিন্দ যুদ্ধে সুরি বংশের শেষ প্রদীপ সিকান্দার শাহ সুরিকে পরাজিত করে আবার হারানো সিংহাসন পুনরুদ্ধার করেন হুমায়ুন।
হুমায়ুনের ছিল কোমল হৃদয়। তিনি ছিলেন স্বপ্নাতুর, ভাবপ্রবণ। হুমায়ুন জ্যোতির্বিদ্যা, অঙ্কশাস্ত্র, দর্শন ও কবিতার বিশেষ অনুরাগী ছিলেন। হুমায়ুনের ছিল সুবিশাল গ্রন্থাগার। ভারতবর্ষে আধুনিক গ্রন্থাগারের ভিত্তি নির্মাণ করেন হুমায়ুন। তার সংগ্রহে ছিল নানান ভাষার অসংখ্য বই। এজন্য তাকে বলা হতো মধ্যযুগের বুদ্ধিজীবী। হারানো হিন্দুস্তান পুনরুদ্ধার তিনি করতে পেরেছিলেন, কিন্তু সুখ আর হুমায়ুনের জীবনে আসেনি। চব্বিশ জানুয়ারি পনেরোশো ছাপ্পান্ন বই হাতে লাইব্রেরি থেকে ফিরছিলেন। হঠাৎ আজানের ঘোষণা শোনা গেল। ধর্মপ্রাণ সম্রাট তাড়াহুড়ো করে হাঁটু মুড়ে বসতে গিয়ে শটান সিঁড়ি দিয়ে আছড়ে পড়ে গেলেন। আর উঠে দাঁড়ানো হয়নি তার। মস্তিষ্কে গুরুতর আঘাত পেয়ে তিন দিন পরে মাত্র আটচল্লিশ বছর বয়সে ইহলোক ত্যাগ করেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় বাদশাহ। আকবরের বয়স তখন মাত্র তেরো বছর। এই বয়সেই আকবর মুঘল সিংহাসনে বসেন, কিন্তু তিনি ছিলেন বিশ্বস্ত বৈরাম খানের সুযোগ্য তত্ত্বাবধানে। সম্রাট আকবর কিছুটা পরিণত হলে তিনি সাম্রাজ্যের সকল দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন। আকবর সম্ভবত ডিসলেক্সিয়া বা লার্নিং ডিসএবিলিটি, অর্থাৎ যে রোগে আক্রান্ত হলে বুদ্ধি ঠিকঠাক থাকলেও পড়তে ও লিখতে সমস্যা হয়, এমন রোগে আক্রান্ত ছিলেন। তাই তিনি ছিলেন নিরক্ষর, পড়তে জানতেন না। কিন্তু তিনি ছিলেন জ্ঞান পিপাসু। সমস্ত ধর্মের সার কথা শোনার জন্য তিনি আসর বসাতেন। রাষ্ট্র পরিচালনার স্বার্থে তিনি ধর্মনিরপেক্ষ উদার নীতি গ্রহণ করেছিলেন। মূলত মুঘল সম্রাট আকবরই ভারতের সত্যিকারের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি সুপ্রতিষ্ঠিত করেন। তার সময়ে ভারতের শক্তিশালী ও স্থিতিশীল অর্থনীতির বিকাশ ঘটেছিল। মুঘল জ্ঞানমার্গের প্রতিভূ বলা হয় আকবরকে। মুঘলদের শিল্প, সাহিত্য, চিত্রকলা, গ্রন্থাগার প্রীতি এবং নান্দনিক পার্শ্ব ইসলামিক সাংস্কৃতিক পরম্পরা ছিল ঐতিহ্যগত উত্তরাধিকার। আকবরের ছিল সুবিশাল গ্রন্থাগার। সে সময় বই লেখা হতো হাতে। আকবরের সমৃদ্ধ গ্রন্থাগারে এমন বই ছিল চব্বিশ হাজার। তিনি তৃণমূল পর্যায়ে শিক্ষা বিস্তারের জন্য বিশেষ পদ্ধতি গ্রহণ করেছিলেন। নিরক্ষরদের দ্রুত শিক্ষাদানের জন্য তিন সপ্তাহের শিক্ষিত ক্যাম্পেইন চালু করেছিলেন। আকবরের আমলেই বেঙ্গল সুবা বা বাংলা মুঘল সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। আকবর বেঙ্গল সুবাকে বলতেন মুঘল সাম্রাজ্যের স্বর্গ।
সে সময় মুঘল সাম্রাজ্যের সবচেয়ে ধনী রাজ্য ছিল বাংলা। বাংলার কৃষি ব্যবস্থায় আকবর আমূল পরিবর্তন আনেন। চাষাবাদের জন্য নতুন জমি সৃষ্টি করার ক্ষেত্রে আকবর প্রজা সাধারণদের উৎসাহিত করেন। নতুন জমিতে ফসল ফলালে চাষিকে কোনো খাজনা দিতে হতো না। বাংলায় এই সময় সম্রাট আকবর সুফি সাধক পাঠিয়েছিলেন এবং তাদের তত্ত্বাবধানেই পূর্ববঙ্গের জঙ্গলাকীর্ণ অরণ্য একসময় ফসলে পরিপূর্ণ হয়ে ওঠে। আকবরের সময় মুঘল ভারত ছিল পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী অর্থনৈতিক সাম্রাজ্য। এই সময় মুঘল সাম্রাজ্যের সাথে সমগ্র বিশ্বের অর্থনৈতিক যোগাযোগ সাধিত হয়। নানা অঞ্চল থেকে ব্যবসায়ীরা আসতে শুরু করে। বাংলার কটন শিল্প ছড়িয়ে পড়ে বিশ্বময়। জ্ঞানী, প্রজ্ঞাবান, উদার আকবরের প্রশাসনিক কাঠামো ছিল অসাধারণ। আকবরের মাধ্যমেই মুঘল সাম্রাজ্য ভারতীয় সাধারণ মানুষের মনে জায়গা পেতে শুরু করে। মুঘল ইতিহাসে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় ছিলেন আকবর। পৃথিবীর ইতিহাসের অন্যতম সেরা এই শাসককে তাই বলা হয় আকবর the great বা মহামতি আকবর। ষোলোশো পাঁচ সালের পঁচিশে অক্টোবরে তার তেষট্টিতম জন্মদিনের দশ দিন পরে আগ্রায় মৃত্যুবরণ করেন মহামতি আকবর। আকবর এবং তার সভার নবরত্নদের ঐতিহাসিক অবদান ভারতবর্ষে চিরস্মরণীয় হয়ে থাকবে। সকল ধর্মের সহ অবস্থান নিশ্চিত করার জন্যে আকবর একটি সংস্কারমূলক মানব ধর্মের প্রবর্তন করেন। নাম দেন দ্বীন ইলাহি। কিন্তু সম্রাট হয়েও এই ধর্মকে তিনি কারো উপরে কখনো চাপিয়ে দেননি। মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট নুরুদ্দিন মোহাম্মদ সেলিম বা জাহাঙ্গীর। পিতা আকবরের মতো চমৎকার প্রশাসনিক ব্যবস্থা ছাড়াও জাহাঙ্গীরের শাসন আমলে রাজনৈতিক স্থিতিশীলতা, শক্তিশালী অর্থনীতি এবং চিত্তাকর্ষক সাংস্কৃতিক সাফল্য বিদ্যমান ছিল। জাহাঙ্গীরের আমলেই বাংলার সুবাদার ইসলাম খান বাংলার রাজধানী ঢাকায় স্থানান্তরিত করেন এবং ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর। প্রথমবারের মতো রাজধানী হওয়ার মর্যাদা লাভ করে ঢাকা। তৎকালীন ঢাকা ছিল মুঘল সাম্রাজ্যের বাণিজ্যিক রাজধানী। সম্রাট জাহাঙ্গীর ছিলেন বিলাসী এবং সুরুচিবান। মুঘলদের মধ্যে তিনি ছিলেন প্রথম তামাক সেবী সম্রাট। চল্লিশোর্ধ্ব জাহাঙ্গীর সিংহাসনে আরোহণের পরপরই তিনি তার পুত্র খসরুর বিদ্রোহের মুখোমুখি হন। বিদ্রোহ সফলভাবে মোকাবেলা করেন এবং খসরুকে মৃত্যুদণ্ড না দিয়ে অন্ধ করে দেন। চিত্রকলায় তার অবদান প্রবাদ প্রতিম। তারই নির্দেশে এবং আগ্রহে শিল্পীর তুলিতে আঁকা হয় ভারতীয় জীবজন্তুর অ্যালবাম, যেটি পরবর্তীতে বিশ্বখ্যাত মুঘল মিনিয়েচার আর্ট নামে প্রসিদ্ধি লাভ করে। মুঘল সাম্রাজ্যের শেষ দিকে নাদির শাহ যখন ভারত আক্রমণ করেন, তখন সম্রাট জাহাঙ্গীরের সুরতখানার অসামান্য চিত্রশিল্প চিহ্নরাজি তছনছ হয়ে গিয়েছিল।
অনেক ভালো গুণ থাকা সত্ত্বেও মদ্যপান ও নারী এই দুই আসক্তির জন্য জাহাঙ্গীর দারুণ সমালোচিত। ষোলোশো বাইশ সালে জাহাঙ্গীরের পুত্র খুররাম প্রথমবারের মতো বিদ্রোহ করেন। পিতার কাছে পরাজিত হয়ে শাহজাদা খুররাম সপ্তাহখানেকের জন্য ঢাকায় চলে আসেন। পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীরের মৃত্যু হলে শাহজাদা খুররামই শাহজাহান নাম নিয়ে মুঘল তখ্তে আসন গ্রহণ করেন। মুঘল বংশের সবচেয়ে শৌখিনতম বাদশাহ ছিলেন আল আজাদ আবুল মজফ্ফর শাহাবুদ্দিন মোহাম্মদ খুররম শাহজাহান। এক তাজমহলই তাকে পৃথিবীর ইতিহাসে অমর করে রেখেছে। উচ্চতর শৈল্পিক বোধের জন্য রবীন্দ্রনাথ তাকে কবির মর্যাদা দিয়েছিলেন। শাহজাহানের আমলকেই সার্বিকভাবে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়। এই সময় মুঘল সাম্রাজ্যের অর্থনীতি সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়। কথিত আছে, শাহজাহানের সময়ে স্থপতি শিল্পীদের জন্য রাষ্ট্রের ধন ভাণ্ডারের দরজা ছিল উন্মুক্ত। তাজমহলের মতো ব্যয়বহুল স্মৃতিস্তম্ভ নির্মাণ করতে গিয়ে শাহজাহানের রাষ্ট্রীয় কোষাগার ফাঁকা হয়ে গিয়েছিল। শাহজাহানের আমলের শেষের দিকে শাহজাহানের দ্বিতীয় পুত্র আলমগীর তার বড় ভাই দারা শিকো ও অন্যান্য ভাইদের পরাজিত করে সিংহাসন দখল করেন। উদার দারা শিকোকে শিরোচ্ছেদ করেন এবং শাহজাহানকে তার শেষ দিন পর্যন্ত দুর্গে অবরুদ্ধ করে রাখেন। সিংহাসনের আরেক উত্তরাধিকার বাংলার সুবাদার আলমগীরের ছোট ভাই শাহ সুজাকে আরাকানে পালিয়ে যেতে বাধ্য করেন, যেখানে সুজা ও তার পরিবারকে নির্মম পরিণতি বরণ করে নিতে হয়। আলমগীর তথা বাদশাহ আওরঙ্গজেবকে বলা হতো জিন্দা পীর। তিনি অমর হয়ে আছেন ইসলামী বিধিবিধানের পঞ্চাশ খণ্ডের সুবিশাল ও সুবিখ্যাত ধর্মীয় পুস্তক ফতোয়া ই আলমগীরের জন্য। তার আমলেই মুঘল সাম্রাজ্য আফগানিস্তান থেকে বার্মা পর্যন্ত সবচেয়ে বড় সীমানার অধিকারী হয়। ঐতিহাসিকদের মতে আওরঙ্গজেবই ভারতে প্রথম হিন্দু মুসলিম বিভেদের বীজ বপন করেন। তিনি ছিলেন কট্টর, বিধর্মীদের প্রতি তিনি উদারতা দেখাতে পারেননি। অমুসলিমদের জন্য তিনি অতিরিক্ত কর এবং বিধি নিষেধ আরোপ করেছিলেন। এজন্য অন্যান্য মুঘল সম্রাটদের ভারতবাসী মনে প্রাণে মেনে নিলেও আওরঙ্গজেবকে মেনে নিতে পারেনি মন থেকে। আওরঙ্গজেবের মৃত্যুর পর থেকেই মূলত মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়। আওরঙ্গজেব উত্তরাধিকার সূত্রে একটি বিশাল সাম্রাজ্য পেয়েছিলেন, তবু তিনি এটিকে আরও প্রসারিত করার নীতি গ্রহণ করেছিলেন, যা সাম্রাজ্যের নিরর্থক ব্যয় বাড়িয়েছিল। এর ফলে সাম্রাজ্যের অন্য সব অঞ্চলের অর্থনৈতিক এবং রাজনৈতিক কাঠামো কেন্দ্রীয়ভাবে পরিচালনা করা কঠিন হয়ে পড়েছিল। এছাড়াও তিনি পূর্ববর্তী সম্রাটদের নীতি থেকে সরে এসে মারাঠাদের বিরুদ্ধে কঠোর নীতি গ্রহণ করেছিলেন। এছাড়াও ধর্মীয় গোঁড়ামি এবং হিন্দু শাসকদের প্রতি তার বিরূপ আচরণ মুঘল সাম্রাজ্যকে অনেক অংশেই জনবিচ্ছিন্ন করে দেয়।
আওরঙ্গজেব অনেক সমস্যার সমাধান না করেই মৃত্যুবরণ করেন। মুঘলদের উত্তরাধিকারের কোনো স্থির নিয়ম ছিল না। তিনি তার কোনো উত্তরসূরি নির্বাচন করে যাননি, যার ফলে পরবর্তী সময়ে উত্তরাধিকারের যুদ্ধগুলো মারাত্মক হয়ে ওঠে। দশম মুঘল সম্রাট রাফিউদ দারজাতের সময়ে মুঘল শাসনের নিয়ন্ত্রণ প্রথমবারের মতো প্রাসাদের বাইরে চলে যায়। সৈয়দ ভাইদের দ্বারা নিয়ন্ত্রিত সে সময় মুঘল পরিবারের গৃহবিবাদ আরও প্রকট হয়ে ওঠে। বারোতম মুঘল সম্রাট মুহাম্মদ শাহ সৈয়দ ভাইদের কর্তৃত্ব থেকে মুঘল শাসন ব্যবস্থাকে মুক্ত করতে পেরেছিলেন। মুহাম্মদ শাহই শেষ মুঘল সম্রাট যার হাতে সত্যিকার অর্থে সাম্রাজ্যের পুরোপুরি নিয়ন্ত্রণ ছিল। পারস্পরিক ঝগড়া বিবাদ সাম্রাজ্যকে বলতে গেলে একেবারে নিঃশেষ করে ফেলেছিল। নিজেদের গৃহবিবাদের নির্মম বলি হয়েছিল হাজার হাজার প্রশিক্ষিত সেনা সদস্য। বিদেশি আক্রমণ, বিশেষ করে পারস্যের নাদির শাহ এবং আফগান আহমদ শাহ আবদালির আক্রমণে পর্যদস্ত মুঘল সাম্রাজ্যের পতন ছিল শুধুমাত্র সময়ের ব্যাপার। শেষ পর্যন্ত মুঘল সাম্রাজ্য পরিণত হয়েছিল বিদেশি সাম্রাজ্যবাদীদের সহজ শিকারে। এরপরে ভেঙে যাওয়া মুঘল সাম্রাজ্যের শেষ আশা চূর্ণ করে দিয়েছিল নব উত্থিত ব্রিটিশ সাম্রাজ্য। দ্বিতীয় আকবর শাহ ছিলেন ব্রিটিশ নিয়ন্ত্রিত প্রথম সম্রাট। বিক্রমশীল মুঘল পরম্পরায় ক্ষীয়মান শেষ অধ্যায়ের সর্বশেষ প্রান্তে পাওয়া যায় এমন একজন হতভাগ্য সম্রাটকে, যিনি ইতিহাসের নির্মম সাক্ষীরূপে সমগ্র বিশ্বের প্রভাবশালী এক সুবিশাল সাম্রাজ্যের যবনিকাপাত করতে বাধ্য হন এবং ঘটনাচক্রে তিনিও ছিলেন একজন কবি। হুমায়ুনের মৃত্যুর পরে যে সমাধিসৌধ স্থাপন করা হয় সেটার ঐতিহাসিক স্থাপত্য মূল্য অপরিসীম। তদুপরি মুঘল ইতিহাসের যবনিকাপাতের শেষ অধ্যায়ের সাক্ষী এই কবরগাহ। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর বুঝতে পারেন তার জীবন শেষ হয়ে আসছে। তখন তিনি প্রিয় আবাস লাল কেল্লা ছেড়ে যাওয়ার পরিকল্পনা করেন। লাল কেল্লা ছেড়ে যাওয়ার সময় শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের মেয়ে কুলসুম জামানির এক আত্মকথায় সে সময়ের একটি বর্ণনা পাওয়া যায়। যখন আমরা আমাদের গরুর গাড়িতে উঠলাম তখন ভোর হয়ে এসেছে। শুধু ভোরের একটা তারা জ্বলজ্বল করছে, আর সব তারা নিভে গেছে। শেষবারের মতো রাজপ্রাসাদের দিকে তাকালাম। আমাদের আনন্দ ভরা জীবনের নিবাস স্মৃতি হয়ে যাচ্ছে। সবার চোখে জল। নওয়াব নূরমহলের ওড়নার প্রান্ত অশ্রু ভেজা, তাতে ঝলমল করছে ভোরের তারার আলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কেশ রক্ষিত ছিল তার কাছে। এই পবিত্র কেশ যেন ইংরেজ ও অন্যান্যদের হাতে লাঞ্ছিত না হয়, সেজন্য তিনি এই কেশকে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় সোপর্দ করেন এবং তারপর সম্রাট বাহাদুর শাহ জাফর হুমায়ুন মকবরায় আত্মগোপন করেন। হুমায়ুন মকবরার লোহিত ইট শেষ মুঘলকে রক্ষা করতে পারেনি। চরম অপমানে অপমানিত, লাঞ্ছিত মুঘল সাম্রাজ্যের শেষ চেরাগকে নিভে যেতে হলো। সামান্য পেনশন দিয়ে সপরিবারে বাহাদুর শাহ জাফরকে ইয়াঙ্গুনে নির্বাসিত করা হয়। মুঘল সাম্রাজ্য আজ ইতিহাস। সাম্রাজ্যের ঐশ্বর্য এখন অতীতের পাতায় ম্রিয়মাণ স্মৃতি। তবে অভিনব চিত্রকর্ম, শিল্প সাহিত্য বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মুঘলদের অসামান্য স্থাপত্যকলার সৌন্দর্য এখনো যেন মনে করিয়ে দেয় সেই সোনালী সুদিনের কথা।